আধার কার্ড বর্তমানে ভারতের প্রতিটি নাগরিকের জন্য অন্যতম গুরুত্ব পরিচয়পত্র। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সরকারি প্রকল্পের সুবিধা নেওয়া সব ক্ষেত্রেই আধার কার্ড অপরিহার্য। আর এই কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা অত্যন্ত জরুরি। এতদিন মোবাইল নাম্বার আপডেট করার জন্য মানুষকে আধার সেবা কেন্দ্রে গিয়ে লম্বা লাইনে দাঁড়াতে হতো, যা ছিল বেশ সময় সাপেক্ষ এবং ক্লান্তিকর। তবে গ্রাহকদের স্বস্তি দিয়ে ইউআইডিএআই নিয়ে এসছে নতুন এক সুবিধা। এখন থেকে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে বাড়িতে বসেই আধার কার্ডে মোবাইল নম্বর পরিবর্তন করা সম্ভব। গুগল প্লে স্টোরে আধার সংক্রান্ত অফিসিয়াল অ্যাপটিতে সম্প্রতি নতুন কিছু ফিচার যুক্ত করা হয়েছে। এই আপডেটের ফলে গ্রাহকরা এখন নিজেদের স্মার্টফোন ব্যবহার করেই মোবাইল নম্বর পরিবর্তনের আবেদন করতে পারবেন। তবে এই সুবিধা পাওয়ার জন্য উডাই কিছু কঠোর শর্ত আরোপ করেছে। এই সুবিধাটি শুধুমাত্র সেই সব গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে যাদের আধার কার্ডের সাথে আগে থেকেই কোনো না কোনো মোবাইল নম্বর লিঙ্ক করা আছে। যদি আপনার আধারের সাথে কখনোই কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, তবে আপনি এই অ্যাপের মাধ্যমে প্রথমবার লিঙ্ক করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে আধার সেন্টারে গিয়েই বায়োমেট্রিক দিয়ে লিঙ্ক করাতে হবে। অ্যাপটিতে নাম, ঠিকানা এবং ইমেল আইডি আপডেটের অপশনগুলি দেখালেও বর্তমানে সেগুলিতে কামিং সুন লেখা আসছে, অর্থাৎ এই মুহূর্তে শুধুমাত্র মোবাইল নাম্বার আপডেট ফিচারটি কার্যকর। আধার সেন্টারে না গিয়ে নিজের স্মার্টফোন থেকে মোবাইল নাম্বার আপডেট করতে এই পদ্ধতিগুলো অনুসরণ করা জরুরি। প্রথমেই আপনার মোবাইলে আধার অ্যাপটি ডাউনলোড বা আপডেট করতে হবে। এরপর আপনার বর্তমান রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি দিয়ে লগ ইন করতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি যে নাম্বারটি বদলাতে চান সেটি দিয়েই লগ ইন করবেন না, বরং যেটি বর্তমানে লিঙ্ক আছে সেটি দিয়েই লগ ইন করতে হবে। অ্যাপে লগ ইন করার পর সার্ভিস বিভাগে যেতে হবে। সেখানে মাই আধার আপডেট অপশানটি দেখতে পাবেন। এরপর মোবাইল নাম্বার আপডেট অপশানে ক্লিক করতে হবে। এখানে নতুন মোবাইল নাম্বারটি এন্ট্রি করতে হবে এবং তাতে ওটিপি আসবে। এই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে আপনার পরিচয় নিশ্চিত করার জন্য আপনাকে অ্যাপটি ফেস অথেন্টিকেশন বা মুখমণ্ডল স্ক্যান করবে। এর জন্য পর্যাপ্ত আলোয় দাঁড়িয়ে অ্যাপের নির্দেশ অনুযায়ী ক্যামেরার দিকে তাকিয়ে চোখের পলক ফেলতে হবে। সফলভাবে পরিচয় যাচাই করার পর আপনাকে অনলাইনের মাধ্যমে পঁচাত্তর টাকা ফি জমা দিতে হবে। পেমেন্ট সফল হলে আপনার আবেদন জমা পড়ে যাবে। আবেদন এবং পেমেন্ট প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হওয়ার পর একটি এসআরএন নাম্বার জেনারেট হবে। এই নাম্বারটি ব্যবহার করে আপনি পরবর্তীতে অ্যাপের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারবেন। সাধারণত এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে এবং সিস্টেমে নতুন নাম্বার আপডেট হতে প্রায় তিরিশ দিন সময় লাগতে পারে। অ্যাপটি ব্যবহার করার সময় খেয়াল রাখবেন, লগ ইন করার মুহূর্তে যেন আপনার আধারের সাথে লিঙ্ক বা পুরনো সিম কার্ডটি আপনার ফোনেই থাকে বা তাতে ওটিপি আসার ব্যবস্থা থাকে। ফেস আইডি বা অন্য কোনো মাধ্যমে লগ ইন করলে মোবাইল আপডেটের অপশনটি দৃশ্যমান হবে না।